বাবা আমার হারিয়ে গেছে অন্ধকার এক দেশে, বাবা আমার হারিয়ে গেছে মাটির এক দেশে। হাত বুলিয়ে দে না মাথায় দে না গালে চুম, এখন আমার দিন কাটে না রাতের যে নির্ঘুম। কুকা বলে ডাকে না যে একটি বারো এসে, বাবা আমার হারিয়ে গেছে অন্ধকার এক দেশে, বাবা আমার হারিয়ে গেছে মাটির এক দেশে। দোয়া করে গঠিত সেই শব্দেরই নাম বাবা, যার বুকেতে অত শ্রেণীর অসীম পনেরাবা, হাজার কষ্ট পেয়ে এক চিমটি খুঁজে হাসে, বাবার পরে মায়ের মতো আর কেউ ভালোবাসে। সেই বাবা আজ চলে গেল একলা অবশেষে, বাবা আমার হারিয়ে গেছে মাটির এক দেশে, বাবা আমার হারিয়ে গেছে অন্ধকার এক দেশে। হাত বুলিয়ে দে না মাথায় দে না গালে চুম, এখন আমার দিন কাটে না রাতের যে নির্ঘুম। কুকা বলে ডাকে না আজ একটি বার এসে, বাবা আমার হারিয়ে গেছে অন্ধকার এক দেশে, বাবা আমার হারিয়ে গেছে মাটির এক দেশে। আসসালামু আলাইকুম।